Thakurnagar গেলেও ঠাকুরবাড়ি গেলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগের বার মতুয়াদের ধর্মগুরুর ভুল নাম উচ্চারণ করেছেন, এবারে নাম ভুলে গিয়েছেন। মতুয়াদের নিয়ে তিনি ছিনিমিনি খেলার চেষ্টা করছেন। আসলে মতুয়ারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভোট ব্যাংক ভাবেন না, তাই তাদের নিয়ে সব সময় ছিনিমিনি খেলেন। দেখো।
সকালবেলা বাড়ি থেকে গোবর এক বস্তা গোবর নিয়ে এসেছি, গোবর গুলে রেখেছিলাম যে উনি আসলে ওনাকে শুদ্ধিকরণ করে তারপরে মন্দিরে ঢুকাবো।
অপেক্ষায় ছিল thakurnagar, কাছাকাছি গিয়েও ঠাকুর বাড়িতে গেলেন না মুখ্যমন্ত্রী। এতে মতুয়াদের ক্ষোভের আগুনে ঘি পড়েছে।
যে উনি অর্থাৎ মতুয়াদের জন্য সবকিছু করেন, তাহলে কেন আসলেন না?
কি করেছে মতুয়াদের জন্য? উপহার দিয়েছে তো, ওই যে ঠাকুরকে কুরুচি মন্তব্য করেছে।
বছরখানেক আগে হরিচাঁদ গুরুচাঁদ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ মতুয়া সমাজ। একাংশ তৃণমূলের সঙ্গে থাকলেও মনের মধ্যে সেই ক্ষোভের ছাই চাপা আগুন রয়েছে। মঙ্গলবারও মমতার বিরুদ্ধে সেই ক্ষোভের বিস্ফোরণ।
যে মানুষ আমার হরিচাঁদকে কটূক্তি করে, গুরুচাঁদকে কটূক্তি করে, তার সাজা mamata banerjee সাথে সাথে পেয়ে গেছে। তার হেলিকপ্টার নাকি বিকল হয়ে গেছে। এ আমার গুরুচাঁদের খেলা। জয় হরিবল। তিনশো মিটার দূরের থেকে উনি চলে গেলেন।
এসআইআর নিয়ে বনগাঁর সভা করেন মমতা। তারপর চাঁদপাড়া থেকে thakurnagar পর্যন্ত মিছিল করেন মমতা, কিন্তু ঠাকুর বাড়িতে যাননি।
আয় মমতা দেখে যা মতুয়াদের ক্ষমতা, আয় মমতা দেখে যা মতুয়াদের ক্ষমতা, আয় মমতা দেখে যা মতুয়াদের ক্ষমতা। উনি এটা বুঝে গেছে যে মতুয়ারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ত্যাগ করেছে, আর উনি নিজে এসআইআর এর ফর্ম ফিল আপ করে তারপর কোন মুখে কোন লজ্জা এখানে এসআইআর এর বিরোধিতা করতে আসবেন? উনি এখানে আসলে যে বিক্ষোভের সম্মুখীন হবেন এটা উনি বুঝে গিয়ে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে চলে গেলেন। উনি এখানে আসলেন না, ভয়েই আসলেন।
thakurbari লজ্জায় যেতে পারেননি, আর যেতে পারবেনও না। thakurbari যাওয়া সব শেষ ওনার, কারণ মতুয়ারা আর ওনার দিকে তাকাবে না, ওনাকে ভোট দেবে না। সবাই তৈরি ছিল আজকে thakurbari। thakurbari ঢুকতে গেলে আজকে কালো পতাকায় ঢেকে যেতেন মুখ্যমন্ত্রী।
মতুয়াগড়ে জমি শক্ত করতে গিয়েছিলেন মমতা। সেখানকার মা মাটি মানুষ যে তার থেকে যোজন দূরে সরে গিয়েছেন তা টের পেয়েছেন তৃণমূল নেত্রী। পিঠ বাঁচাতে thakurbari হয়তো এড়িয়ে গেলেন। মতুয়াদের ক্ষোভের আগুন কি নেভাতে পারবেন মমতা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।